প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো 21শে জুন 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তী ভিডিও পেতে যেন অসুবিধা না হয়। তো চলে আসি 21শে জুন 2025 দিনটিতে মেষ রাশির রাশিফল সম্বন্ধে। 21শে জুন 2025 দিনটিতে মেষ রাশির ক্লেশ বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। 21শে জুন 2025 দিনটিতে বৃষ রাশির সুখ সমৃদ্ধি দিনটিতে আসবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। 21শে জুন 2025 দিনটিতে মিথুন রাশির কোনো না কোনো ব্যথা বেদনার মধ্যে দিনটি কাটবে। চলে আসবে পরবর্তী রাশি কর্কট রাশি। 21শে জুন 2025 দিনটিতে কর্কট রাশির ভ্রমণ যোগ দেখা যাচ্ছে। চলে আসবে পরবর্তী রাশি সিংহ রাশি। 21শে জুন 2025 দিনটিতে সিংহ রাশির দিনটিতে আপনার নানান রকম সুযোগ সুবিধা আসতে পারে। চলে আসবে পরবর্তী রাশি কন্যা রাশি। 21শে জুন 2025 দিনটিতে কন্যা রাশির দিনটি আপনার শুভভাবে কাটবে। চলে আসবে পরবর্তী রাশি তুলা রাশি। দিনটিতে 21শে জুলাই 2025 দিনটিতে তুলা রাশির অশুভভাবে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 21শে জুন 2025 দিনটিতে বৃশ্চিক রাশির অশান্তির মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি ধনুরাশি। 21শে জুন 2025 দিনটিতে ধনুরাশির সুখ সমৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। 21শে জুন 2025 দিনটিতে মকর রাশির অর্থ লাভ আছে। চলে আসবে পরবর্তী রাশি কুম্ভ রাশি। 21শে জুন 2025 দিনটিতে কুম্ভ রাশির আপনার দিনটি শুভভাবে কাটবে। চলে আসবে পরবর্তী রাশি মীন রাশি। 21শে জুন 2025 দিনটিতে মীন রাশির শত্রু থাকলে সেই শত্রু বিনাশ হতে শুরু হবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি আমার ভিডিও ভালো লাগে আপনারা দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আপনার এই একটি শেয়ারের কারণে কারুর উপকৃত হয়, কেউ তার রাশিফল সম্বন্ধে জানতে পারে। তো যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।